এই শালা বলে কি রে, 3 বছর প্রেম করে বিয়ে করতে হয়েছি, বিয়ে করে মধ্যে বাল ছিটতে হয়েছি কেন?
চলো বাবু, এখন তো বসে আছে, একটা চা দাও, খায় বাড়ি যায়।
মামু তুমি একটু বসো, চাটা হয়ে গেছে, ছেঁকে তোমাকে দিছি আমি।
ঠিক আছে তাহলে দাও,
লাও খালা মামু চালাও,
দাও।
ধরো তোমরা ধরো ধরো, হ্যাঁ ধরো।
আগে কালাম মামু, তোমার ছেলেটার খবর কি?
আর সে কথা বললেন না মামু, দিন দিন আমার ছেলেটা নষ্ট হয়ে গেল।
আর কাঁদে না বাবু, ছেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এখন ব্যস্ত হয়ে লাভ নাই, এখনকার যুগ তো, বিয়ে দেওয়া দেওয়া তাই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মামু, আমি বাড়ি যাই, কাল ওর সাথে আলোচনা করবো আমি।
লেন দাদা, এটুক খালি শেষ। আচ্ছা দাদা, আপনি তো এরকম হ্যান্ডসাম ছেলে, হাইটে বাড়ি যান, হাইটে আবার মুড় আসেন, আপনার আব্বা বলতে পারেন না একটা গাড়ি কিনে দিতে?
সে কথা বলিস না তোরা, আমি আচ্ছা করে জন্ম নিয়েছি, আমার কপালটাই খারাপ। আমার বাপ ব্যবসা করে বটে, কিন্তু গাড়ি কিনে দিচ্ছে না ভাই, কি করবো ঠিক পাচ্ছি না, এই জ্বালা সব গিয়ে বলছে।
শুনেন দাদা, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। আপনার একটা আমি বুদ্ধি দিচ্ছি, আপনি বুদ্ধিটা কাজে লাগান।
হ্যাঁ হ্যাঁ বল, কি বুদ্ধি বল, তোর বুদ্ধিটা যদি কাজে লাগে।
সকালবেলায় যখন আপনাকে ঘুম থেকে ডাকবে তখন আপনি বাড়িতে ঝামেলা বাঁধিয়ে দেবেন, দেখেন আপনার আব্বা আপনাকে ঠিক গাড়ি কিনে দেবে।
তুই ঠিকই বলেছিস ভাই, তুই বুদ্ধিটা কিন্তু খারাপ দিসনি।
এই দিলে তোর মোবাইলে ফোন লাগছে কি দেখ।
হ্যালো হ্যালো, কোন শালা রে, তখন থেকে হ্যালো হ্যালো করছি, কথা বলছি না।
এই শালা, তোমাকে নেশা লাগাইছে?
না ভাই,
পাশে ফোন দিয়ে তুই চটি কানে নিয়ে শুধু হেলা লাগাচ্ছিস শালা।
দাদা আমার ভুল হয়ে গেছে, আর মাল খাওয়া যাবে না, চলেন ভাই।
স্যার।
হায় রে আল্লাহ, আমার একটা বেটা ছিল, তা লোকের পাল্টে করে খারাপ হয়ে গেল, জীবনে ভালো হতে পারলো না। আল্লাহ তোমাকে অনুরোধ করো যে আল্লাহ আমাকে ছেলেকে আমাকে ভালো করে দিও একটু ধর। যাই বাড়ি যাই আমি, ছেলেটাকে বুঝিয়ে বলবো আমি, ছেলে আমার ভালো হয়ে যায়। আল্লাহ।
শিরিনা, ও শিরিনা, কোথায় তুমি?
এই দেখো আমি রান্নাঘরে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। লেও দুধের বালতিটা মানজো। হ্যাঁ গো, 11টা বাজে গেল, বাপ এখনো উঠেনি ঘুম থেকে?
না গো, ঘুম থেকে এখনো উঠেনি।
গোটা রাত মদ খেয়ে বেড়ায় বন্ধুদের সাথে, তাহলে কি করে চেতন পাবে তোমার বেটা? ঠিক আছে, তোমার বেটাকে ডাকো ঘুম থেকে। আচ্ছা ঠিক আছে, ওকে তাড়াতাড়ি ডাকো, ওর সাথে কিছু কথা আছে আমার।
বসো, আমি ডাকছি।
ঠিক আছে, ওকে ডাকো তাড়াতাড়ি।
বাপ্পা, ও বাপ্পা, উঠ বাপ, মেলা বেলা হয়ে গেছে।
এই কি আছে, এত সকালবেলা এক সময় ঘুম দাও তুমি?
তোর সাথে তোর আব্বু কি কথা বলবে, তাড়াতাড়ি ডাকছে তোকে।
আচ্ছা ঠিক আছে, চলো আসছি। সকালবেলায় কাজ কাম বাড়ি সব ফেলে দিয়ে ঘুম থেকে আমাকে সকালবেলা ডাকা। কি আছে সকাল সকাল মাকে ঘুম থেকে ডাকতে পারছো আমাকে?
বস বাপ, বস বস, তোর সাথে কথা আছে।
বলো।
শুন রে বাপ, আমরা তো গরিব মানুষ, তুই তো ভালো করে জানিস। তুই যে ছেলে পেলের সাথে ঘুরছিস ওই ছেলেগুলি ভালো না, ওরা মদ গাঁজা সব খায়।
তোমাকে অত জ্ঞান দিতে হবে না, কে ভালো না ভালো তোমাকে ওসব দেখতে হবে না। হ্যাঁ, 3 মাস থেকে এখন গাড়ি চালাচ্ছি, গাড়িতে মুরাদ নাইকো, আর কে ভালো না কে খারাপ ওয়াইতে পারছো না।
শুন বাপ, আর কিছুদিন থাম, তোকে গাড়ি কিনে দেবো। আর একটা কথা শুন, ওই পাড়াতে তোর লেগে একটা মেয়ে দেখেছি, কাল তোকে মেয়েটা দেখে যেতে হবে।
আমার লাগে তোমাকে মেয়ে দেখতে হবে না, আমার মেয়ে দেখাই আছে। থামো একটু বসো, মেয়ে বাড়িতে আইলো বিলে, তখন তুমি মৌলবি ডেকে বিয়েটা পড়িয়ে দিও আমার, ঠিক আছে?
বোন দাঁড়া, ওই তো একটা মেয়ে দেখতে পাচ্ছি, বাপ্পার বাড়ি কোথায় শুধাই চ।
ঠিক আছে চলো ভাইয়া।
আচ্ছা কাকিমা, এনে বাপ্পার বাড়ি কোথায় আপনি বলতে পারবেন?
কেন গো বাপ, বাপ্পার বাড়ি খুঁজছে কিসে লেগে?
বাপ্পা আমার বোনকে কিসের জন্য ডেকেছিল, তাই আমার বোনের সাথে এসেছি আমি, তাই আপনাকে জিজ্ঞাসা করছি বাড়িটা কোথায়।
হ্যাঁ গো বাপ, তোমার বোনকে বা আমার বাপ্পা কিছু বলেছে নাকি?
না না, কিছু বলেনি, বাপ্পা কি কারণে ডেকেছে তাই এসেছি। চলেন চলেন, বাপ্পার কাছে নিয়ে চলেন আমাকে,
ঠিক আছে বাপ, চলো বাপ্পার বাড়ি নিয়ে যাচ্ছি।
চলেন কাকিমা।
বাপ্পার আব্বু, এদের ছেলে আর মেয়েটা বাপ্পার খোঁজে এসছে, দেখো তো।
কি বলো তুমি, বাপার খোঁজে মেয়ে এসে বাড়িতে মানে? হ্যাঁ বাপা তো ঠিকই বলেছিল যে বাড়িতে একটা মেয়ে আসবি। ওরে বাপা, ঘর থেকে তাড়াতাড়ি বাড়া, তোর খোঁজে একটা মেয়ে ছেলে এসেছে।
হ্যাঁ বাবা, তোমার কিছুক্ষণ আগে বললো না যে বাড়িতে একটা মেয়ে আসবে, এটাই তোমার বৌমা, তোমরা এখন বসতে জায়গা দাওনি গো।
তাহলে তুই এই মেয়েটাকে ভালোবাসিস? এটাই তাহলে আমার বৌমা। বসো বৌমা, বসো বসো, আমাদের এত সুন্দর বৌমা গো।
আব্বা, মেয়েরা তোমার পছন্দ তো আবার?
দেখি মা তোমার মুখখান। বাহ বাহ, কত সুন্দর মেয়ে গো। ও বাপ, কত সুন্দর মেয়ে তুই পছন্দ করেছিস রে। চ বাপ, তাহলে তোর আজই বিয়ে দিয়ে দি।
ঠিক আছে আব্বা, চলো।
হ্যাঁ গো মা, আমার ছেলের সাথে তোমার বিয়ে দিব বলছি, তো তোমার বাপ মা কি রাজি আছে?
আমার বাড়িতে আমার মা বাবা কেউ নাই, আমি আমার ভাইয়ের কাছে মানুষ হয়েছে। ওই দেখেন আমার ভাই, আমার ভাইয়াকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ গো বাপ।
বলেন চাচা।
তোমার বোনের সাথে যে আমার বেটার বিয়ে দিব, তুমি রাজি আছো?
হ্যাঁ চাচা, আমি রাজি আছি।
তাহলে আজ চলো কাজে বিষয়ে, তাহলে বিয়েটা দিয়ে দিই।
ঠিক আছে চাচা, চলেন।
চলো।
আচ্ছা, এখানে ছেলের গার্জেন কে আছে বলো তো?
এখানে ছেলের গার্জেন আমি আছি, আমি আর বাপ।
তাহলে মেয়ের গার্জেন কে এসছে আপনি জানেন?
কেউ আসেনি, একজন এসেছে ওর ভাই, সে মিষ্টি আনতে গেছে।
আচ্ছা, তাহলে বিয়ের কাজ কি আমি আগাবো?
ঠিক আছে, আপনি আগান, ওর ভাই আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগাচ্ছি। লেখাপড়া কিন্তু আমি কমপ্লিট করতে দিই, ঠিক আছে? আচ্ছা মৌলভী সাহেব, আমার এদিকে লেখাপড়া কমপ্লিট, আপনি ওদিকে কবুল টবুল সব কমপ্লিট করেন, বুঝতে পারলেন তো?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আফ্রিকা মহাদেশের কালামের চায়ের দোকানদারের পুত্র, তুমি কি বিয়েতে রাজি?
দাঁড়ান আমি একটু ভাবি। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
আচ্ছা মা, তাহলে তুমি এখানে বসো, আমি ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম বাবু।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমেরিকা মহাদেশের হিটলার খানের একমাত্র কন্যার সঙ্গে তুমি কি বিয়েতে রাজি?
এই শালা বলে কি রে, 3 বছর প্রেম করে বিয়ে করতে এসেছি, বিয়ে করে মধ্যে বাল ঠাইছি কেন?
উঠেন মৌলভী সাহেব, উঠেন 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 মৌলভী সাহেব।
এই শালাকে মারি দেবো। শালা 3 বছর প্রেম করে আইছি বিয়ে করতে, এই শালা বলছে তুমি রাজি আছো, সেদিন শালাকে মারি দেবো।
আরে কালাম ভাই, আপনার বেটাকে শিখাননি বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়? ছাড়েন মশাই, আপনার ছেলের আপনি বিয়ে করেন না, চললাম বাড়ি।
ওসব দেন না হুসেন, ওসব দেন না হুসেন।
হারাম জাদা, তোকে মৌলভী সাহেব জিজ্ঞাসা করলে তুই বিয়েতে রাজি আছিস কি না, আর মৌলভী সাহেব লাথি মারা ফেলে দাও না। হারাম জাদা, থাক তুই পরে কর তুই একলা বিয়ে, চল নমি বাড়ি।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে।